স্বার্থ ছাড়া কেউ কিন্তু আপনার কাছে আসবে না, এটা আপনাকে কিন্তু ধরে নিতে হবে। কেউ আপনার কাছে আসছে মানে তার কিন্তু নিশ্চয়ই কোনো স্বার্থ আছে, না হলে সে কিন্তু আপনার কাছে আসতো না। এত বেশি ইন্টেলিজেন্ট আপনি না, সেই জন্যেই কোনো কিছু ঘটার কিন্তু অনেক আগেই আপনি কিন্তু বুঝতে পারেন যে কি ঘটতে চলেছে। অন্তত পক্ষে কি ঘটবে তার ফিফটি পার্সেন্ট আভাস কিন্তু আপনি অনেক আগেই পেয়ে যান, এত বেশি ইন্টেলিজেন্ট আপনি। দেখুন, আপনার মতন বিশ্বস্ত মানুষ পাওয়া কিন্তু খুব দুষ্কর ব্যাপার, অত্যন্ত অত্যন্ত বেশি বিশ্বস্ত মানুষ আপনি। লাস্টলি যেটা না বললেই নয়, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের কিন্তু অসম্ভব অসম্ভব রকম সহ্য শক্তি, সব রকম করে ফেলার পরও বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে কিন্তু নড়ানো যায় না। সমস্ত রকম কিছুকে সহ্য করার ক্ষমতা একমাত্র যদি কোনো রাশির থাকে সেটা কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ। প্রশংসা এ পর্যন্তই থাক। প্রশংসা জিনিসটা কি জানেন তো, চর্বির মতন ফুলিয়ে দেয়, কোনো কাজে আসে না। মেন টপিকে চলে আসি। আজকে কিন্তু আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল দু হাজার চব্বিশ কিরকম যেতে চলেছে। প্রথম প্রশ্নটাই আপনাদের থাকবে, কি দরকার ছিল এই আলোচনাটা? রাশিফল তো সামনেই আসছে, ডেফিনেটলি রাশিফল সামনেই আসছে, খুব তাড়াতাড়ি বৃশ্চিকের রাশিফল আসছে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের। কিন্তু সেটা তো শুধু ফেব্রুয়ারি মাসের রাশিফল এবং স্পেসিফিক কিছু আলোচনা আমরা ওখানে করি যেটা শুধুমাত্র ফেব্রুয়ারি মাস ঘিরে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছেন, এপ্রিল মাস পর্যন্ত কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন সাপেক্ষে বড় কোনো প্ল্যানেট পজিশন কিন্তু চেঞ্জেস থাকছে না, ছোট প্ল্যানেট কিছু পজিশন চেঞ্জেস থাকছে এবং ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল কিন্তু বৃশ্চিকের জন্য ভীষণ রকম ভাইটাল হতে যাচ্ছে। ওই জন্যই কিন্তু তড়িঘড়ি আগেই আলোচনাটা কিন্তু নিয়ে আসা। এবং আরো একটা উদ্দেশ্য কিন্তু আছে এখানে, এখানে হচ্ছে এবছর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের সাপেক্ষে শনির ঢাইয়াটাও চলছে, যেখানে স্বাভাবিকভাবেই মনের মধ্যে কিছু কনফিউশন আছে, কিছু চিন্তা ভাবনা আছে, সামনের দিনটাকে কিভাবে সেট করবেন সেরকম কিছু চিন্তা ভাবনা আপনাদের মধ্যে রয়েছে। এই সব উদ্দেশ্যকেই কিন্তু সফল করতে আমরা এই আলোচনাটা নিয়ে এলাম। যতটা ইচ্ছা হবে ততটা শুনবেন, যেটুকু প্রয়োজন ততটা শুনবেন, কিন্তু অবশ্যই এই আলোচনাটা কিন্তু আপনাদের জন্য ভীষণ রকম ইম্পর্টেন্ট আপনি যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ হয়ে থাকেন। চলুন আলোচনাটা শুরু করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের যে জায়গাটাকে নিয়ে আলোচনা করা আমার প্রয়োজন বলে মনে হয়েছে সেটা হচ্ছে বৃশ্চিক রাশির রিলেশনশিপ নিয়ে একটু আলোচনা করা যাক। দেখুন, প্রথমেই বৃশ্চিককে বলে রাখি, একদমই কিন্তু বৃশ্চিকের রিলেশনশিপের জায়গাটা ভালো দিচ্ছে না, খুব কষ্ট হচ্ছে কিন্তু বৃশ্চিক রাশির মানুষের রিলেশনের জন্য। রিলেশনের অপর দিকের মানুষটা থেকে প্রচুর কষ্ট কিন্তু বৃশ্চিককে এই মুহূর্তে কিন্তু নিতে হচ্ছে। তাদের জন্য বলবো ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল দু হাজার চব্বিশ বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন রিলেশনের দিক থেকে অন্তত পক্ষে কিছুটা হলেও আপনি কিন্তু স্বস্তির নিঃশ্বাসটা সেটা কিন্তু নিতে পারছেন। একটা কোথাও গিয়ে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের পার্টনারশিপ লাইফের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং কনফিউশনটা কিন্তু খুব কাজে দিচ্ছিল, এখানেই কিন্তু একটা ইতি টানবে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল দু হাজার চব্বিশ। আপনি লক্ষ্য করবেন কিছুটা হলেও আপনার রিলেশনশিপের কিন্তু একটা ইমপ্রুভমেন্ট, একটা বন্ডিংস এর জায়গা সেটা কিন্তু কোথাও ধীরে ধীরে গড়ে উঠছে। আপনার রাশি লগ্ন যদি বৃশ্চিক হয়ে থাকে আপনি লক্ষ্য করবেন আপনার পার্টনারশিপ লাইফে কিছু উন্নতির জায়গা এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। বৃশ্চিক রাশির এখানে যে একটা জায়গা আছে সেটা হচ্ছে তাদের দেখুন রিলেশনশিপের জায়গায় আপনার কিন্তু এই মুহূর্তে কিছু ট্যুরের প্রচুর জায়গা থাকবে, কারণ ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল তিনটে মাসই কিন্তু বৃশ্চিকের ফ্যামিলি ট্যুরের জায়গা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে থাকবে, যার কারণেও কিন্তু কিছুটা হলেও আপনার ফ্যামিলি লাইফের ক্ষেত্রে একটা স্বস্তির নিঃশ্বাস আপনি নিতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ হয়ে থাকেন। লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও বৃশ্চিককে বলবো এই সময়টা কিন্তু অত্যন্ত স্টেবল সময় আছে, ভালো রিলেশনশিপের মধ্যে আপনি যেতে পারেন। আপনার জীবনে নতুন কিন্তু মানে প্রেমের জায়গা সেটা কিন্তু শুরু হতে পারে, জীবনে নতুন মানুষ এটাও কিন্তু বৃশ্চিকের এই তিন মাসে অবশ্যই অবশ্যই আসতে চলেছে। তবে একটা জিনিসকে খেয়াল রাখবেন, তিন মাসে কিন্তু আপনাদের ক্ষেত্রে রাহু পঞ্চম ভাবে বসে থাকবে, যেটা বসে থেকে সে কিন্তু আপনাদের থেকে কিছু কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং করানোর কিন্তু অবশ্যই চেষ্টা করবে, কিছু কনফিউশন করানোর চেষ্টা করবে। লাভ রিলেশনশিপের ক্ষেত্রে আমি বলবো একে অপরের হাতটা ধরে রাখবেন, কোনো সমস্যা হবে না। আশা করছি বিবাহের ক্ষেত্রের জন্য কিন্তু বৃশ্চিকের এই ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসটা বিবাহ ফাইনাল হওয়া, বিবাহের ক্ষেত্রে কিন্তু কোনো ফাইনালাইজ কথাবার্তা হওয়া সেটা কিন্তু অসম্ভব ভালো হতে চলেছে, কোনো অসুবিধার জায়গা সেখানে থাকছে না। আরো একটা জায়গা বৃশ্চিককে জানিয়ে রাখি, এই যে এপ্রিল মাসের পরবর্তী সময়ে রিলেশনশিপের সম্পূর্ণ জটিলতাটা কিন্তু বৃশ্চিকের মিটতে চলেছে, সেই আলোচনা অন্য কোনো ভিডিওতে ডেফিনেটলি কিন্তু করে দেওয়ার চেষ্টা করবো। কিন্তু এই তিন মাস একটু হলেও কিন্তু বেটারমেন্ট জায়গা আপনারা কিন্তু রিলেশনশিপগুলোর জায়গায় অবশ্যই অবশ্যই পাবেন, এখানে সন্দেহের জায়গা কিন্তু কিছু থাকছে না। দ্বিতীয়ত বৃশ্চিকের যে জায়গাটা নিয়ে আলোচনা করার জায়গা বলে আমার মনে হয়েছে সেটা হচ্ছে কর্মের জায়গা, চাকরির জায়গা। তার কারণ চাকরি ঠিকই আছে, কিন্তু তাহলেও কোথাও যেন একটা মনের মানে একটা যে স্যাটিসফ্যাকশনের অভাব সেটা কিন্তু বৃশ্চিকের খুব বেশি হচ্ছিল বেশ কিছু মাস ধরে। এখন আপনি দেখবেন, আমি বলবো না এখনই কিন্তু খুব বেটার হবে, কিন্তু ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখের পর থেকে আপ টু কিন্তু মার্চ মাসের একদম কুড়ি তারিখ পর্যন্ত সময় কর্মক্ষেত্রে রাজ করা যদি বলে থাকে সেটা কিন্তু বৃশ্চিক করবে। তার কারণ এই মুহূর্তে আপনি কিন্তু একদম টেবিল চাপড়ে কনফিডেন্সের সঙ্গে এবং নিজের দক্ষতার সঙ্গে অসম্ভব ভালো কাজ করবেন কিন্তু ফেব্রুয়ারির পাঁচ তারিখের পর থেকে আর মার্চ মাসের কিন্তু কুড়ি তারিখ পর্যন্ত। অবশ্যই এই সময়টা কিন্তু কর্মপ্রাপ্তি, কর্মের জায়গার দক্ষতা বৃদ্ধি, কর্মে কিছু ইমপ্রুভমেন্ট, কিছু পয়সা কড়ি বৃদ্ধি হওয়া এবং কর্মের ক্ষেত্রে কিছু সুযোগ সুবিধা কিন্তু বৃশ্চিকের বৃদ্ধি হতে চলেছে, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। আবার নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু এই সময়টা বৃশ্চিককে কিন্তু অসম্ভব ভালো একটা হেল্পের জায়গা সেটা কিন্তু করবে। এবার বলবেন তাহলে ওই কুড়ি তারিখের পর থেকে আর পুরো এপ্রিল মাসটা কি হবে? বলছি, এই মাসটাই কিন্তু বৃশ্চিকের আপনার কাজের ওপর কিন্তু অন্যের ইন্টারফিয়ারেন্স বেশি হবে। ধরুন আপনি একটা কাজ খুব দায়িত্ব সহকারে কিন্তু করলেন, কিন্তু সেই কাজটার খুঁত ধরতে কিন্তু আরেকটা মানুষ চলে আসতে পারে, এই জায়গাটা কিন্তু বৃশ্চিকের একটু সমস্যা করবে। ওই মার্চ মাসের কুড়ি তারিখের পর থেকে আর পুরো এপ্রিল মাসটা আপনার কাজের ওপর কিন্তু অন্যের ইন্টারফিয়ারেন্সের জায়গা বেশি হবে। অনেক ক্ষেত্রে আপনি লক্ষ্য করতে পারেন ছোট ছোট কিছু সমস্যা কিন্তু কর্মক্ষেত্রে উদ্ভব হচ্ছে এবং আপনার ওপর কিন্তু সমস্ত ভুলের একটা দায়িত্ব সেটা কিন্তু চাপিয়ে দেওয়া হচ্ছে। সো মার্চ মাসের কুড়ি তারিখের পর থেকে আর এপ্রিল মাসের পুরো সময়টা বৃশ্চিককে কিন্তু কর্মক্ষেত্রের সঙ্গে জায়গায় সচেতন থাকতে হবে যে অন্য কেউ যেন তার ভুলের জায়গাটা আপনার ঘাড়ের উপর চাপিয়ে না দেয়, এখানটা কিন্তু একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকবেন। তবে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল এই তিনটে মাসে কিন্তু বৃশ্চিককে আমি বলবো যারা কর্ম পরিবর্তন করতে চাইছিলেন তারা কিন্তু ব্যবহার করতে পারেন। অসম্ভব ভালো আপনার ইন্টারভিউ কিন্তু এই সময় হবে, অনেক পুরনো জায়গায় ইন্টারভিউ দেওয়া থাকলে সেখান থেকে কোনো কল আপনার কাছে আসতে পারে, অথবা ইন্টারভিউ কিন্তু অত্যন্ত স্টেবল ইন্টারভিউ একটা হওয়ার একটা সম্ভাবনা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের এই তিন মাস সময় কিন্তু অবশ্যই অবশ্যই হতে চলেছে। শুধু একটা জিনিসকে লক্ষ্য রাখতে হবে বৃশ্চিককে, এই তিন মাসের মধ্যে কর্মের স্থান পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকছে। আরো একটা বেটার জায়গা আছে, আপনি যদি বৃশ্চিক রাশি লগ্নের মানুষ বিদেশে অবস্থান করেন তাদের জন্য এই তিন মাস কিন্তু সুবর্ণ যুগ বললেও খুব কম বলা হয়। তার কারণ এই মুহূর্তে বিদেশে অবস্থানকারী বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের কর্মের কিছু স্টেবিলিটি বৃদ্ধি হবে। কর্ম মানে পুরনো কোনো কর্মে আপনাকে কিন্তু নতুন করে আবার জয়েনিং হতে পারে, পুরনো কোনো কর্মপ্রাপ্তি হওয়ার একটা সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু বিদেশে অবস্থানকারী বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের অসম্ভব ভালো একটা রেজাল্ট সেটা কিন্তু এই তিন মাসে অবশ্যই অবশ্যই দেবে এবং জটিলতা কাটাতে কিন্তু ভীষণ রকম সাহায্য করবে। যারা প্রচুর জটিলতার মধ্যে কর্মক্ষেত্রে রয়েছেন তাদেরকে বলবো ফেব্রুয়ারির পাঁচ তারিখের পর থেকে আর এপ্রিল মাসের মার্চ মাসের কুড়ি তারিখ পর্যন্ত সময়টা ভীষণভাবে ব্যবহার করতে পারেন। আপনাদের কিন্তু কর্মের সম্পূর্ণ জটিলতা থেকে আপনি মুক্তি পেতে পারেন আপনি যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ হয়ে থাকেন। এবার যে জায়গাটা আলোচনা করবো সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল কন্ডিশন। কারণ হ্যাঁ, বৃশ্চিকের সব ভালো হলেও জানুয়ারি মাস, ডিসেম্বর মাস, নভেম্বর মাস ফাইন্যান্সিয়ালি কিন্তু কোথাও বৃশ্চিক কিন্তু একটু চাপের মধ্যে পড়েছিলেন, কোথাও গিয়ে কাঙ্ক্ষিত কিন্তু আপনার জায়গাগুলো থেকে টাকা পয়সা আসছিল না, আটকে আটকে টাকা পয়সাগুলো আসছিল। বেশিরভাগ জায়গাতেই কিন্তু বেশি পরিমাণ অর্থ আটকে ছিল, বা কারোর কারোর ক্ষেত্রে এমন হয়েছে লোন প্রাপ্তি করতে গিয়ে কিন্তু লোনটা একটু ডিলে ডিস্টারবেন্সের মধ্যে চলে গেছে। ওভারঅল কিন্তু ফাইন্যান্স নিয়ে বৃশ্চিক কিন্তু খুব একটা স্টেবল কন্ডিশনের মধ্যে ছিলেন না। ফেব্রুয়ারি মাসেও আমি কিন্তু বলবো আপনাদের ফাইন্যান্স নিয়ে কিছুটা সমস্যা হলেও সেটা কিন্তু একটু থাকতে পারে, কিন্তু মার্চ মাসের সময় থেকে বৃশ্চিকের কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে যে টাকা পয়সাগুলো আটকে আছে, যে টাকা পয়সাগুলো আপনার আটকে আটকে আসছে, সেখানে কিন্তু একটা স্টেবল কন্ডিশন আপনার জন্য কিন্তু থাকতে চলেছে। তবে ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখের পর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ দেখতে পারেন আপনার কিন্তু লোন প্রাপ্তির জায়গাটাই কিন্তু ভীষণ ভালো হেল্প করবে, বা কারোর মারফতে যদি আপনি কোনো টাকা পেতে চান সেখানে কিন্তু আপনাকে একটা খুব বেটারমেন্ট রেজাল্ট বৃশ্চিক রাশির মানুষ কিন্তু অবশ্যই ফাইন্যান্সিয়াল দিকে পাবেন। আরো একটা কথা বৃশ্চিক রাশির মানুষকে বলে দিই, মার্চ মাস এপ্রিল মাস এই দুটো মাসে কিন্তু বৃশ্চিকের একটা আনএক্সপেক্টেড কিছু প্রাপ্তির জায়গা অবশ্যই করতে পারে। যেমন ধরুন আপনার বহু পুরনো কোনো আটকে আটকে মানে আটকে থাকা টাকা, যেটা আপনি বিশ্বাসই করেন যে সেটা আসবে বলে ছেড়েই দিয়েছিলেন যেটা আসবে না, সেই রকম কোনো অর্থ কিন্তু আপনার কাছে হঠাৎ প্রাপ্ত হতে পারে। অথবা এই মুহূর্তে লিগ্যাল কোনো জায়গায় আটকে থাকা টাকা হঠাৎই কিন্তু আপনার প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। আবার যে সকল বৃশ্চিক রাশির মানুষ ধরুন কোনো অনলাইন ভিত্তিক প্ল্যাটফর্মে আপনার ইনভেস্ট করার অভ্যাস আছে, সেখান থেকে কিছু আনএক্সপেক্টেড মানি কিন্তু আপনার উদ্ধার হতে পারে আপনি যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ হয়ে থাকেন। আর একটা জায়গা কিন্তু এই তিন মাস বৃশ্চিকের অত্যন্ত স্টেবল হবে, কারণ দেখুন এপ্রিল পর্যন্ত সময় রাহু তো আপনার পঞ্চমেই অবস্থান করে থাকবে এবং কেতু আপনার একাদশী অবস্থান করে থাকছে, স্যাটার্ন চতুর্থ ভাবে রয়েছে। তার মানে আপনি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ হলে এই মুহূর্তে ঋণের কিন্তু একটা ডিসিশন আপনি নিতে পারেন। আপনার ধরুন প্রচুর ঋণ রয়েছে, ঋণটাকে মেটাতে চাইছিলেন, মনে একটা ইচ্ছা ছিল যে টাকা পয়সা পেলে ঋণটাকে কিন্তু মিটিয়ে দেবো, তাদেরকে বলবো একটা ডিসিশন আপনি নিতে পারবেন। হয়তো আপনার ঋণটা মিটলো না, কিন্তু কিছু এমন একটা ডিসিশন আপনি নিতে পারলেন যেখান থেকে ঋণটা মেটানোর একটা প্রসেস কিন্তু আপনার জন্য শুরু হতে পারে, আপনি যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ হন ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল দু হাজার চব্বিশে। এবার বৃশ্চিক রাশির যে জায়গাটা আলোচনা করবো সেটা হচ্ছে এডুকেশনের জায়গা। কারণ এডুকেশন নিয়ে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের কিছু প্রশ্ন রয়েছে, কারণ পঞ্চমে রাহু রয়েছে, তো স্বাভাবিকভাবেই কিছু দুশ্চিন্তা তো রয়েছে, কিন্তু পঞ্চমে রাহু, একাদশে কেতু অবশ্যই এবং ফোর্থ হাউসে শনি রয়েছে, তো তো তার মানে যারা এই সময় বৃশ্চিকের মানুষ যারা বিদেশ যেতে চাইছিলেন পড়াশোনার জন্য তাদের জন্য তো বেটার থাকছেই, কোনো অসুবিধার জায়গা নেই। আর যারা বিদেশে অবস্থান করছেন তাদের জন্য কিন্তু বেটার জায়গা থাকছে। কিন্তু উভয় জায়গাতেই যারা দেশে রয়েছেন, যারা বিদেশে বিদেশে রয়েছেন, উভয় জায়গাতেই স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনের জন্য কিন্তু একটু প্রবলেম হতে পারে। মানে পড়তে বসলে বিভিন্ন রকম চিন্তা কিন্তু আপনার মনের মধ্যে আসতে পারে, বা পুরোনো কিছু ইনসিডেন্ট আপনার কিন্তু পড়তে বসলেই বারবার করে মনে আসতে পারে, বা আপনি কনসেন্ট্রেটটা কিন্তু সেই অর্থে করতে পারছেন না। তার কারণ দেখুন, রাশির ওপরে এই মুহূর্তে শনির একটা কিন্তু অ্যাক্সিস চলছে, যে অ্যাক্সিসটা কিন্তু আপনার ক্ষেত্রে বেশ একটু চাপের জায়গা তৈরি হচ্ছে। তো স্টুডেন্টদেরকে বিশেষ করে বলবো আপনি চেষ্টা করবেন যতটা সম্ভব আপনি রাতের দিকে পড়ার চেষ্টা করুন, তাতে দেখবেন অনেকটা কিন্তু বেটারমেন্ট রেজাল্ট আপনি বৃশ্চিক রাশির মানুষ কিন্তু পাচ্ছেন। কিন্তু কথা যেটা হলো, হায়ার স্টাডিজের জন্য অবশ্যই বিদেশ যাওয়া যাবে, কিন্তু কনসেন্ট্রেট লেভেলের কোনো সমস্যা সেটা কিন্তু করছে। আর একটা জায়গা বলবো, নতুন করে যারা কিন্তু হায়ার স্টাডিজ শুরু করতে চাইছিলেন তাদের কিন্তু কিছু বাধার সম্মুখীন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ এই মুহূর্তে কিন্তু হতে পারেন। তার কারণ দেখতে পারেন সেরকম সেই অর্থে কনফিডেন্স হয়তো পাচ্ছেন না, বা কনফিডেন্স পেলেও অ্যাডমিশনটা আপনার ঠিকঠাক রকম হচ্ছে না, বা অ্যাডমিশন পাচ্ছেন কিন্তু কোথাও দেখছেন আপনাকে প্রপারলি গাইড করার কোনো মানুষের অভাব, সেটা কিন্তু হচ্ছে। এই রকম কিছু কিন্তু নতুন যারা হায়ার স্টাডিজের জন্য অ্যাডমিশন নিতে চাইছিলেন এরকম কিছু ছোট ছোট সমস্যা আপনাদের ক্ষেত্রে হতে পারে, একটু দেখে নেওয়ার চেষ্টা কিন্তু করতে হবে। এবার আসি বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে, কারণ বোর্ড এক্সামটা তো রয়েছে ফেব্রুয়ারি মার্চ এপ্রিলের মধ্যেই। তাহলে মানে এই মুহূর্তে বৃশ্চিক রাশি যারা বেসিক লেভেল এডুকেশনে রয়েছে তাদের কিন্তু খুব ভালো করে পড়তে হবে। তার কারণ পঞ্চমে রাহু, যা পড়বেন তার নাইনটি পার্সেন্ট কিন্তু ভুলিয়ে দেবে রাহু। কারণ দেখলেন আপনি কিন্তু সেই বাজারে মা যখন আমাদের ফর্দ দিয়ে পাঠাতো না, যা মুদিখানার দোকান থেকে এই মালগুলো নিয়ে আয়, আমরা ব্যাগটা নিয়ে দৌড়তাম আর মুখস্থ করতে করতে রাস্তা দিয়ে যেতাম, কিন্তু দোকানে গিয়ে হয়তো দশটা মাল বললে মানে ছটা ভুলে গেলাম, চারটে হয়তো নিয়ে এলাম। এই জিনিসটাই কিন্তু হবে বৃশ্চিকের স্টুডেন্টদের, মানে বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের যেটা হবে না, আপনি কিন্তু পড়ে সব যাবেন, কিন্তু পরীক্ষার হলে গিয়ে কিন্তু আপনি নাইনটি পার্সেন্ট ভুলে গেলেন, টেন পার্সেন্ট আপনার মনে রইলো। সেই জন্যই বলছি এই মুহূর্তে কনসেন্ট্রেট লেভেলটাকে বৃদ্ধি করে বেশি করে পড়ার চেষ্টা করুন, পড়ার সেশনটাকে টাইমটাকে কিন্তু বৃদ্ধি করুন। কারণ বোর্ড এক্সামের জায়গায় যদি ভুলে যান তাহলে কিন্তু বড় সমস্যায় পড়তে হতে পারে আপনি বৃশ্চিক রাশির একদম বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট হয়ে যদি হয়ে থাকেন। আর বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের আমি বিশেষ করে বলবো ভোরবেলার দিকে কিন্তু পড়ার চেষ্টা করুন, তাতে দেখবেন অনেকটা কনসেন্ট্রেট লেভেল কিন্তু আপনি পাচ্ছেন। আবার ভোরবেলার সঙ্গে কিন্তু কিছু ক্ষেত্রে আপনারা চেষ্টা করুন যাতে সন্ধেবেলার দিকে কিছুটা পড়াশোনা করতে পারেন, তাতে দেখবেন আপনাদের পড়াশোনার কিন্তু এই কনসেন্ট্রেট লেভেলটা কিছুটা হলেও কিন্তু বৃদ্ধি পাবে। আরও একটা জিনিস করতে পারেন, আপনারা কিন্তু পড়তে বসার আগে একটু হনুমান চালিসা পাঠ করার চেষ্টা করুন বা হনুমান চালিসা কানে শোনার চেষ্টা করুন, দেখবেন কিছু কিছু সময় কিন্তু আপনার মন থেকে অনেক মানে মানে ইনসিডেন্ট ঘটনা এগুলোকে কিন্তু আপনি একটু ডাউন করে অবশ্যই পড়াশোনার ক্ষেত্রে কিন্তু কনসেন্ট্রেট করতে পারবেন বেসিক লেভেল এডুকেশনের যারা বাচ্চা রয়েছেন। এবার বৃশ্চিকের যে জায়গাটা আলোচনা করবো সেটা হচ্ছে বিজনেসের জায়গা। হ্যাঁ, ডেফিনেটলি বিজনেসের জায়গা বৃশ্চিকের কিন্তু ভালো থাকছে, এখানে কোনো প্রবলেম নেই, তিন মাসই বেটার থাকছে। কিন্তু যেটা করা যাবে না সেটা হচ্ছে মার্চ মাসের কুড়ি তারিখের পর থেকে ইনভেস্টমেন্ট করতে গেলে বৃশ্চিককে কিন্তু একটু চিন্তা ভাবনা করে করতে হবে বিজনেসের জায়গায়। আবার আননেসেসারি বিবাদ তর্ককে কিন্তু এড়াতে হবে মার্চ মাসের কুড়ি তারিখের পর থেকে বিজনেসের জায়গায়, কারণ এই সময় মানুষের সঙ্গে কিন্তু আপনার বিজনেসের পারপাসে কিছু না কিছু বিবাদ ঝগড়া হওয়ার একটা সম্ভাবনা এটা কিন্তু থাকতে পারে। এটা একটুখানি বুঝে চলবেন আপনি বৃশ্চিক রাশির বিজনেসের সঙ্গে যুক্ত হলে। তবে লোন কিন্তু এই তিন মাসের মধ্যে আপনি অবশ্যই প্রাপ্ত করতে পারেন। যদি ইনভেস্ট করার থাকে ফেব্রুয়ারি মাসে এবং মার্চ মাসের কুড়ি তারিখের মধ্যে ইনভেস্ট করে নেওয়ার কিন্তু বিজনেসে অবশ্যই চেষ্টা করবেন। মার্চ মাসের পরে বিজনেসে কিন্তু ধার দেওয়াটা বৃশ্চিককে কিন্তু বিশেষ করে বন্ধ রাখতে হবে বেশ কিছু সময়ের জন্য। আপনি যদি ধার না দিতে পারেন সেটা কিন্তু আপনার জন্য একটা স্টেবল রেজাল্ট সেটা কিন্তু তৈরি করে দেবে। আর বিজনেসের ক্ষেত্রে আরো একটা জায়গা বলি, শত্রুতার জায়গা তো আগেও বলেছি অনেকটা কমে গেছে। বিজনেসে কিন্তু এই মুহূর্তে একাদশে রাহু রয়েছে, আনএক্সপেক্টেড কিছু প্রাপ্তি আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই করে দেবে। একটা জিনিস খালি খেয়াল রাখবেন, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে সমস্ত কিছু পার্টনারের উপর চাপিয়ে খুব শান্তভাবে বসে থাকবেন না আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হয়ে থাকেন। এবার একটু সেলফ প্রফেশনের মানুষদের জন্য বলে দিই, কারণ বৃশ্চিকের সেলফ সেলফ প্রফেশনের মানুষরা বেশ দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, কারণ লাস্ট কিছু মাস ধরে কাজের পরিমাণ কিন্তু একটু কম আপনাদের ক্ষেত্রে রয়েছে। তাদের জন্য বলবো ফেব্রুয়ারি এবং মার্চ দুটো মাসই কিন্তু অতিরিক্ত ভালো আপনাদের কাজ হবে, কাজের পরিমাণ বৃদ্ধি পাবে এবং সব থেকে বড় কথা দায়িত্বপূর্ণ সময় আপনি কিন্তু কাজগুলোকেও কমপ্লিট করতে পারবেন, টাইমলি কিন্তু ক্লায়েন্টের কাজগুলোকে কমপ্লিট করতে পারবেন। কিন্তু এপ্রিল মাসে গিয়ে একটু কিন্তু কাজ করতে আপনাদের সমস্যা হতে পারে, মনের কিছুটা ডিপ্রেশন এই মুহূর্তে কাজ করতে পারে, মনের কিছু অ্যাংজাইটি লেভেল এই সময় কিন্তু আপনার বৃদ্ধি হতে পারে। সো বেশি ভাইটাল কাজগুলো, ক্লায়েন্টদের ভাইটাল ভাইটাল কাজগুলো আপনাদের কিন্তু ফেব্রুয়ারি এবং মার্চের মধ্যেই কিন্তু অবশ্যই কমপ্লিট করে দিতে হবে। তবে ফাইন্যান্সিয়াল গেনটা কিন্তু আপনারা যারা সেলফ প্রফেশনের মানুষ রয়েছেন অত্যন্ত ভালো পাচ্ছেন। সব থেকে বড় কথা এই সময় ক্লায়েন্ট বেসিসের জায়গা বা আপনার মানে পুরোনো কাজকর্ম থেকে একটা রেকগনিশনও কিন্তু আপনি পাবেন। আপনি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত থাকলে। আর্টিস্টিক্যাল যে সকল মানুষ রয়েছেন তাদের জন্য কিন্তু সময়টা ভালো বলবো, কিন্তু আর্টিস্টিক্যাল মানুষদের জন্য বিশেষ করে বিশেষ করে গানের যারা শিল্পী আছেন তাদের জন্য বলবো গলার কিছু সমস্যা এই সময় থাকতে পারে, যার জন্য ভাইটাল কোনো প্রোগ্রাম কিন্তু মিস হতে পারে, লক্ষ্য রেখে চলবেন এই তিনটে মাস। নাচের শিল্পীদের কিন্তু বলবো পায়ের নিচের অংশের সমস্যা থেকে অবশ্যই সাবধান থাকবেন আপনি যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ কোনো শিল্পী সত্তার সঙ্গে যুক্ত থাকেন। টিউশনি বা প্রাইভেট টিউশনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদেরকে বলবো ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল স্টেবল যাবে, কোনো অসুবিধা নেই। শুধু এপ্রিলের কটা দিন একটুখানি কিন্তু মাথা ঠান্ডা রেখে কাজ করার চেষ্টা করবেন। অবশ্যই এই সময় যদি স্টুডেন্ট বৃদ্ধি করতে চান আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনি অবশ্যই করতে পারেন, কোনো সমস্যার জায়গা কিন্তু থাকছে না। এবার লাস্ট যেটা বৃশ্চিকের আলোচনা করব সেটা হচ্ছে হেলথ পার্টের জায়গা। লাস্ট কেন? এই কারণেই লাস্ট, ষষ্ঠে এখন বৃহস্পতি রয়েছে, তো একটু তো ভালো থাকুন।
হেলথ পার্টের জায়গায় বৃশ্চিককে বলবো, দেখুন প্রথমেও বলেছি, আগেও বলেছি, আবারও বলবো, এবছর কিন্তু বৃশ্চিক পায়ের নিচের অংশের সমস্যা নিয়ে কিন্তু একটু ভুগবেন। সো সেই জায়গাটা নিয়ে একটু সচেতন বৃশ্চিকের মানুষ কিন্তু থাকার চেষ্টা করুন, কারণ পা নিয়ে কিছু সমস্যা বা কোমরের নিচের অংশে কিছু সমস্যা বৃশ্চিকের কিন্তু এই মুহূর্তে হেলথ পার্টের মানে হেলথের দিকের প্রধান ব্যারিয়ার্স বলে আমি মনে করছি। ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল বৃশ্চিক রাশির মানুষের কিন্তু অ্যাংজাইটি লেভেল একটু বেশি থাকবে, খুব বেশি অ্যাংজাইটি লেভেল আপনি লক্ষ্য করবেন মার্চ মাসের মধ্যিখানের পর থেকে, আর এপ্রিল মাস পুরোটা আপনার কিন্তু হট করে রেগে যাওয়া, অ্যাংজাইটি লেভেল বৃদ্ধি থাকা বা কিছু কিছু ক্ষেত্রে মনের মধ্যে কিছু ডিপ্রেশন তৈরি হওয়ার কিছু সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু তৈরি হতে পারে। সো এই জায়গাটা কিন্তু একটুখানি কন্ট্রোল বৃশ্চিকে কিন্তু করতে হবে। হাই ব্লাড প্রেশার জনিত সমস্যা যারা আছে তারা কিন্তু একটু সচেতন থাকবেন আপনি বৃশ্চিক রাশির মানুষ হলে। দ্বিতীয়ত, আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, আপনার এই মুহূর্তে চেস্ট হার্ট রিলেটেড কোনো সমস্যা থেকে কিন্তু সচেতন অবশ্যই অবশ্যই কিন্তু থাকা উচিত। আবার রিপিট করে দিলাম, কোমরের নিচের অংশের সমস্যা নিয়ে কিন্তু বৃশ্চিক একটু সচেতন থাকার চেষ্টা করবেন, আবার যেন নতুন করে সেই জায়গায় কোনো রকম কোনো ড্যামেজেস না আসে, ভালো করে ট্রিটমেন্ট করানোর চেষ্টা করুন, তাতে দেখবেন অনেকটা বেটার ফল আপনি কিন্তু পাচ্ছেন। এবার বাবার শরীর স্বাস্থ্যের জায়গা বলি, অত্যন্ত ভালো থাকবে, কোনো সমস্যার জায়গা নেই। তবে মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে বৃশ্চিককে একটু টেনশনে থাকতে হচ্ছে, কারণ ফোর্থ হাউসের স্যাটার্ন রাশির ওপর দৃষ্টি দিচ্ছে, তার মানে বৃশ্চিক রাশির মানুষরা বিশেষ বিশেষ করে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু কিছু দুশ্চিন্তার সম্মুখীন এই তিন মাসের মধ্যে হতে পারেন। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা বেটার থাকছে, পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গাও বৃশ্চিকের কিন্তু কম্পারেটিভ অনেক বেটার সেটা কিন্তু থাকতে চলেছে। শুধু নিজের শরীর স্বাস্থ্য, মায়ের শরীর স্বাস্থ্য বৃশ্চিককে কিন্তু এই তিনটে মাসে একটু নজর রেখে চলতে হচ্ছে। এর ঠিক পরপরই রাশিফলের আলোচনাটা আসছে, ফেব্রুয়ারি রাশিফলের আলোচনা, নক্ষত্র ভিত্তিক আলোচনা থাকবে, সেটা একটু শুনে নেওয়ার চেষ্টা করবেন, অসম্ভব ভালো রেজাল্ট আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। ভালো থাকবেন তাহলে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন, নমস্কার, জয় মাতারা।